বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করব, যা এই কোম্পানিতে যাওয়ার জন্য অনেকে আগ্রহী রয়েছেন। সরাসরি ফিলিস্তাইন হোটেল নামে ভিসা হবে। ভিসার মধ্যে লেখা থাকবে ফিলিস্তাইন হোটেল, 5 স্টার হোটেলে আপনাদের ভিসা হবে, আবাসিক হোটেলে। তো এটা কিন্তু আমরা ডেলিগেট কৃতিত্বের মাধ্যমে ভিসা প্রসেসিং করি। এই ভিসাগুলো আমাদের অফিসে উকালা রয়েছে, কিন্তু উকালা থাকা সত্ত্বেও আমরা সরাসরি পুশিং এর মাধ্যমে এই কোম্পানির ভিসাগুলো আমরা প্রসেসিং করি নাই, এটা ডেলিগেটের মাধ্যমে। কারণ হচ্ছে এখানে ডেলিগেট হওয়ার মাধ্যম কিছু রয়েছে। এর কারণ হলো এই 5 স্টার হোটেলে যে কোনো ব্যক্তি কাজ করার সামর্থ্য থাকতে পারে না। কারণ হচ্ছে এখানে কিন্তু সুন্দর, স্পষ্ট, দেখতে খুব সুন্দর, স্মার্ট এই ধরনের লোকের প্রয়োজন এই 5 স্টার হোটেলে কাজ করতে গেলে। তো অনেকেরই দাড়ি লম্বা বা বিভিন্ন ধরনের থাকে, এই বিভিন্ন ধরনের দাগ থাকে শরীরে, বিভিন্ন ধরনের সলম অনেক কিছুই থাকে। তো এই ধরনের লোক এই কোম্পানিতে মানে এই 5 স্টার হোটেলে কাজ করার কোনো সুযোগ পাবে না। শুধুমাত্র তারাই পাবে যাদের স্মার্ট, দেখতে খুব সুন্দর, ওদের জন্যই এইটা 5 স্টার হোটেলের ভিসাটা রয়েছে। এই জন্য আমরা ডেলিগেট কৃতিত্বের মাধ্যমে আমরা এই ভিসাগুলো প্রসেসিং করে থাকি, যাতে করে আমরা সুন্দর স্মার্ট লোক আমরা ডেলিগেটের মাধ্যমে পাই। এই জন্যই আমরা ডেলিগেট কৃতিত্ব দিয়ে আমরা এই যারা ডেলিগেট কৃতিত্ব ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট হোক তাদেরকে ভিসা দিয়ে থাকি। তো মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা প্রতিদিন দেখতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের ফিলিস্তিনি হোটেল যেটা 5 স্টার হোটেল, ওই হোটেলের সরাসরি হোটেলের নামে ভিসা হবে, ফিলিস্তিনি হোটেলের নামে ভিসা হবে, উকালা রেডি রয়েছে। তো এটার ডেলিগেট ইন্টারভিউ হবে 13 জুলাই 2024, 13 জুলাই ডেলিগেট অনুষ্ঠিত হবে। এখানে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ক্যাটাগরি 1 হাউসকিপার, 2 ক্লিনার, 3 ওয়েটার। 1 হাউসকিপার, 2 ক্লিনার, 3 ওয়েটার, মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। স্যালারি হবে প্রত্যেকটা ক্যাটাগরি 1400 রিয়াল, খানা মেস, হ্যাঁ, ডিউটি হবে 9 ঘন্টা প্লাস ওভারটাইম থাকিবে।
কোম্পানির যে সুযোগ সুবিধা, এই কোম্পানির যে সুযোগ সুবিধা দিয়ে থাকবে আপনাদেরকে, সেটা হলো খানা নিস টাকা কোম্পানি, একামা কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি, হ্যাঁ এভরিথিং কোম্পানি বহন করবে, শুধুমাত্র খানাটা 1400 রিয়াল থেকে নিজের খানা। এখানে কিন্তু ওভার টাইম 3 ঘন্টার মতন দিয়ে থাকবে। তো 3 ঘন্টা ওভার টাইম করলে প্রায় 300-400 রিয়ালের মতন প্রতি মাসে আসবে। 1400 300-400 রিয়াল আসলে ভালো একটা ইনকাম হবে, 1800-1700-র মতন স্যালারি প্রতি মাসে পাবে। আর বাংলা টাকা প্রায় 50-55 হাজার টাকা এই কোম্পানিতে যারা কাজ করবে পাবে প্রতি মাসে। ওর থেকে 5,000 বা 7-8 হাজার বা 10,000 নিজের খরচ করা, পকেট খরচ করার পরেও, খানার পরেও ওই টাকা ভালো একটা ইনকাম হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স হতে হবে 21 থেকে 35-এর ভিতরে। যাদের 21 থেকে 35-এর ভিতরে বয়স হচ্ছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে ডেলিগেট খেতে ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া যদি উপরে হয়ে থাকে কেউ ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন না। অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না ফোন দিয়ে এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে। আমি আগে আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যাদের বয়স হয়েছে 21 থেকে 35-এর ভিতরে শুধুমাত্র তারাই কোম্পানিতে ডেলিগেট খেতে ইন্টারভিউ দিতে পারবে এবং ডেলিগেট ইন্টারভিউ সিলেক্ট হয়ে সৌদি আরব যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিশেষে বলা যায় যে আপনারা যারা এই 5 স্টার হোটেলে যাওয়ার আগ্রহী রয়েছেন, আমাদের ঠিকানা অনুযায়ী আছেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা 27 নম্বর রোড, ঢাকা বনানী 1 নম্বর গেট, কবরস্থানের সামনে বিল্ডিং আমাদের অফিস আমাদের Raj Overseas Q number 5। যারা আমাদের অফিসে আসবেন শীঘ্রই যোগাযোগ করে আসবেন। ডেলিগেট আগে 12 তারিখের আগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের অফিসে এসে কন্ট্যাক্ট করে আপনারা সৌদি আরব এই কোম্পানিতে ডেলিগেট দিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।